ঠিক আছে। হ্যাঁ, কেমন আছেন? কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ ফি খাইর, শুকরান। ভালো আছি।
আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটা নুরানি মাদ্রাসায় আসছি, দেখেন আমার দুইজন প্রিয় ভাই আছে এখানে। একটা নুরানি মাদ্রাসা যে এরকম সুন্দর হয়, আপনারা না দেখলে কখনো বুঝতে পারবেন না। এইজন দুই ভাই আসছে, আমার দুইজন প্রিয় ভাই আছে এখানে একটি মাদ্রাসায়। আমি ওদের থেকে অনুভূতি চাইবো আর কি।
আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত পাঁচবার চলে আসছি। পাঁচবার?
হ্যাঁ, পাঁচবার।
পাঁচবার আসছি।
আজ সহ পাঁচবার।
মনোমুগ্ধকর,
হ্যাঁ, মনোমুগ্ধকর একটা পরিবেশ। যে পরিবেশের নাম হচ্ছে কি, একটি ফুলের বাগান, যার নাম হচ্ছে লাল মোহাম্মদ শিকদারপাড়া নুরানি মাদ্রাসা, যেটার অবস্থান পূর্ব চাম্বল, পূর্ব চাম্বল কয় নম্বর ওয়ার্ড?
এখানে আসলে শুধু
7 নম্বর ওয়ার্ড।
7 নম্বর ওয়ার্ড।
ঠিক আছে? হ্যাঁ, আমি ভুল বলছি?
ঠিক আছে। হ্যাঁ, কেমন আছেন? কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ ফি খাইর, শুকরান। ভালো আছি।
আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর আপনারাও চাইলে এখানে আসতে পারেন। এটা হচ্ছে জায়গাটা
জায়গাটা একটু মানে লোকেশনটা একটু বলে দেন।
লোকেশন বলেন।
হ্যাঁ, লোকেশনটা হচ্ছে বাঁশখালী উপজেলার চাম্বল ইউনিয়নের কেন ওয়ার্ড?
আচ্ছা, এটা হচ্ছে 7 নম্বর ওয়ার্ড। এটা আসার রাস্তাটা
এই মাদ্রাসাটার লোকেশন হচ্ছে বাঁশখালী উপজেলার চাম্বল ইউনিয়নের পূর্ব চাম্বল এলাকায়।
মাদ্রাসার নাম হচ্ছে কি?
আপনার যদি চাম্বল বাজার আসার পরে যদি বলেন আমি লাল মোহাম্মদ শিকদার বাড়ি নুরানি তালিমুল কোরআন মাদ্রাসায় যাব, তাহলে আপনাকে এখানে নিয়ে আসবে। অনেক মনোমুগ্ধকর একটা জায়গা, আপনি না দেখলে কখনো বিশ্বাস করতে পারবেন না।
চারিদিকে
অসম্ভব সুন্দর একটা জায়গা। তাই আপনাদেরকে ঘুরে ঘুরে এগুলো দেখাবো। দেখেন, এখানে অসংখ্য ফুল, আচ্ছা, আর ফলের গাছ আছে এদিকে। এদিকে দেখেন পেঁপে গাছ, পেঁপে গাছ দেখেন, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এই সাইডে শুধু পেঁপে গাছ, পেঁপে ধরছে দেখেন। এরপর এখানে আছে অসংখ্য ফুলের গাছ, অনেক সুন্দর সুন্দর, আপনাদেরকে দেখাই। এই জয়নাল ভাই, আনিস ভাই, এদিকে আসেন। এগুলোর নাম কি বলেন? এটা কি ফুল?
এটা লাল গোলাপ।
লাল গোলাপ। আর ওইটা?
জবা, সাদা জবা।
সাদা জবা।
মানে হোয়াইট, হোয়াইট জবা।
আপনারা না দেখলে কখনো বিশ্বাস করতে পারবেন না, কি অসম্ভব সুন্দর একটা জায়গা।
এই, না, না, এটা কি?
এই ফুলটা কি?
এটা হচ্ছে তাও গোলাপি, গোলাপ ফুল, তবে কালারটা হচ্ছে গোলাপি কালারের।
অসম্ভব সুন্দর একটা জায়গা। আর এই ফুলটা কি দেখেন তো?
এটাও গোলাপ।
গোলাপ ফুল। এই গোলাপটা হচ্ছে আপনাদের জন্য, আর আমাদের এই লোকেশনে এই মাদ্রাসা আসার জন্য এই গোলাপের অনেক অনেক শুভেচ্ছা আপনাদেরকে। আর এই দেখেন, এই গাছটা কি?
কালার ভিন্ন।
এই গাছটা কি বলেন আগে?
এটা
আপাতত
আপনাদেরকে আমি দেখাইছি, আপনারা এসে সবার জন্য এখানে দাওয়াত রইল আমাদের বাঁশখালীর জন্য, বাঁশখালী চাম্বল ইউনিয়নের পূর্ব চাম্বল এসে আপনারা দেখতে পাবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আমাদের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং দোয়া থাকবে আপনাদের জন্য। আমাদেরকে ভালো লাগলে ঘুরতে আসবেন আর কি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।